হ্যালো সুন্দর মানুষজন, আমি মিষ্টি, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ইউনিভার্সাল মিস্ট্রিতে। দেখুন, আমি এমন সব কথাবার্তা বলি আমার অডিও বা ভিডিওগুলোতে যেগুলো আগে কেউ কখনো বলেছে বলে আমার মনে হয় না। আপনি কখনোই শুনেননি এসব কথাবার্তা। আর সবার মাঝে এই ইউনিভার্সের মাঝে লুকিয়ে থাকা এসব হিডেন ট্রুথগুলো বাইরে বের করে নিয়ে আসাই হলো আমার কাজ। আর আমি একজন ইনফ্লুয়েন্সারও বটে, গ্রামের প্রাকৃতিক পরিবেশকে প্রমোট করাটাও আমার একটা কাজ। নির্দ্বিধায় আমি আমার চারপাশে সরল সুন্দর প্রাকৃতিক পরিবেশকে প্রমোট করে যাই এবং সেটা অবশ্যই আনপেইড। তো আজকে এমন একটা চমৎকার বিষয় নিয়ে, ভয়াবহ একটা বিষয় নিয়ে, একটা ডেঞ্জারাস বিষয় নিয়ে আলাপ আলোচনা করব, যেটা মানে আপনি ভাবতেও পারেননি যে এরকমটাও হয়। সেটা হলো মানুষরূপী ভূত বা Energy Vampire বা এনার্জি ড্রাকুলা বা এনার্জি রাক্ষস, এদের নিয়ে। মানুষরূপী ভূত বা মানুষরূপী রাক্ষস, বিষয়টা কেমন অদ্ভুত শোনাচ্ছে, তাই না? আমাদের চারপাশে যেসব মানুষজন ঘুরে বেড়াচ্ছে তাদের মধ্যেই রয়েছে এ ধরনের এনার্জি ভ্যাম্পায়াররা। তারা দেখতে মানুষের মতোই, আসলে তারা ভূত। মানে মানুষের মতো বলতে তারা আসলে মানুষই, বাট এদের কাজ হচ্ছে আপনার আমার থেকে শক্তি চুরি করা। ড্রাকুলা কি করে? তার দুইটা দাঁত দিয়ে অন্য মানুষের বডি থেকে রক্ত চুষে নেয়। আর এইসব ভ্যাম্পায়াররা, মানুষরূপী এইসব ড্রাকুলারা তার অদৃশ্য দুইটা দাঁত দিয়ে আপনার শক্তিটাকে আপনার থেকে শুষে নেবে। ভালো শক্তি শুষে নিয়ে আপনার মধ্যে খারাপ শক্তি স্প্রেড করে দিবে। আপনার মধ্য থেকে সমস্ত শক্তি, সমস্ত পজিটিভ এনার্জি শোষণ করে নেওয়াটাই হলো এদের কাজ, একমাত্র কাজ। এর জন্যই হয়তো এরা পৃথিবীতে এসেছে। এরা আপনার সারাউন্ডিংসের মধ্যেই ঢুকে আপনার লাইফে এমন বারোটা বাজাবে যে হতাশা, দুঃখ আপনাকে গ্রাস করে নেবে খুব সহজেই। আর এই সকল রাক্ষসদের যদি আমরা না চিনে থাকি, লাইফে প্রতিনিয়তই বারোটা বাজতে থাকবে। তো এদের সম্পর্কে জানাটা খুবই জরুরি। আর আমি একটা কথা বলে নিতে যাচ্ছি, আমার কোনো হচ্ছে আমি এখানে কোনো মানে কি বলো এটাকে, প্রি ডেসক্রিপ্টেড টপিকস বা মানে যে কোনো স্ক্রিপ্টেড টপিকস বর্ণনা করতে আসি না, মানে দেখে দেখে কোনো কিছু বলার চেষ্টা করছি না। মানে আমার যেটা মনে আসতেছে আমি সেটাই বলতেছি। মানে আমি একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছি, এটা মানে আমার আগে থেকে প্রিপারেশন নেওয়া। সো আমার কথাবার্তা যদি আমি হ্যাঁ মানে একটু ফ্লুয়েন্সি যদি কমেও আসে, যেহেতু আমার এটা মানে বুঝে বুঝে বলতে হচ্ছে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে, তো এটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো শুরু করি। প্রফেশনালি যদি আমি ভিডিও মেক করার ইচ্ছাই থাকতো তাহলে আমার স্টুডিও থাকতো বা আমি কোনো নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতাম। সো ওরকম কিছুই না, আমি জাস্ট ঘরোয়াভাবে আমার থটগুলোকে আপনাদের মাঝে স্প্রেড করতে চাচ্ছি। দেখুন, যখন কোনো মানুষ আধ্যাত্মিক জাগরণের পথে হাঁটতে শুরু করে তখন তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন চলে আসে। তার চেতনা প্রসারিত হয়, ভাইব্রেশন বৃদ্ধি পায় এবং তার আলো পৃথিবীতে দৃশ্যমান হয়ে ওঠে। আর এই আলো কি আবার একদল অদৃশ্য বা দৃশ্যমান সত্তাকে আকৃষ্ট করে, যাদেরকে আমরা এই Energy Vampire রূপেই চিনতে পারি। যখন তারা দৃশ্যমান মানুষ রূপে আবির্ভাব হয় তাদের বলতে পারি মানুষ রূপী রাক্ষস। তারা আপনার আলোর আকর্ষণেই আপনার কাছে আসে, কিন্তু উদ্দেশ্য একটাই, একটাই তাদের উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনার প্রাণ শক্তি শোষণ করা, আপনার যে লাইফ ফোর্স এনার্জিটা রয়েছে সেটাকে শোষণ করা। এই মানুষরূপী রাক্ষস বা এনার্জি ভ্যাম্পায়াররা আপনার দূরের কেউ নয়, তারা আপনার অত্যন্ত কাছের সজ্জন, আপনার কাছের বন্ধু বান্ধব, হতে পারে স্বামী স্ত্রী, ভাই বোন, বাবা মা, এমনকি চাকরি সূত্রে কলিগরা, অর্থাৎ যারা প্রতিদিনকার জীবনে আপনার চারপাশে ঘুরঘুর করে, আপনার সারাউন্ডিংসের ভিতরে থাকে, তাদের সাথে প্রতিদিন আপনার ডিল করতে হয়, তারাই হচ্ছে সেই এনার্জি ভ্যাম্পায়ার্স। এরা কোনো রক্তচোষা প্রেত শক্তি নয় যে অদৃশ্য, হ্যাঁ, বরং এরা হচ্ছে এমন ব্যক্তি বা সত্তা যারা অন্যের আবেগ, মানসিকতা বা প্রাণ শক্তি থেকে খাদ্য গ্রহণ করে। তাদের নিজেদের ভেতরে থাকে অশান্তি, ভয়, শূন্যতা, সমস্ত নিম্ন কম্পাঙ্কের এনার্জি, লো ভাইব্রেশনাল এনার্জি।
তাই তারা অন্যের শক্তিতে নির্ভর করে টিকে থাকতে চায়। মানে তাদের এই পৃথিবীতে সার্ভাইভ করতে হলে অন্যের কাঁধের উপর ভর করে টিকে থাকতে হবে। এরা যে কেউ হতে পারে, আপনার কাছের বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কলিগস, যে কেউ, যে কেউ। যখন কেউ স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিংয়ের পথে হাঁটে তখন তার ভিতরে শক্তি বৃদ্ধি পায়, তখন সে হয়ে ওঠে এক আলো ও প্রজ্ঞার উৎস। তার চারপাশে তখন এক ধরনের উজ্জ্বল তরঙ্গের সৃষ্টি হয়, যেগুলো হয়তো খালি চোখে দেখা যায় না। সেই উজ্জ্বল তরঙ্গ আবার কি করে, অন্ধকার শক্তিকে আকর্ষণ করে, যা মানে আলোর দিকে সবসময় অন্ধকারের সব কিছু ছুটে ছুটে আসে বা আকর্ষণ করে। এরা আপনার জীবনে আবির্ভূত হয় এক ধরনের স্পিরিচুয়াল টেস্ট হিসেবে। তারা দেখবে আপনি কতটা শক্তভাবে নিজের আলোর উপর দাঁড়িয়ে থাকতে পারেন, নিজের সীমানা কতটা রক্ষা করতে পারেন, নিজের এনার্জি বাউন্ডারিটাকে কতটা রক্ষা করতে পারেন, নাকি আপনি এই করুণার আসক্তির ফাঁদে জড়িয়ে পড়ে আপনার জীবনের হাসি, খুশি, ছন্দ, প্রাপ্তি, সফলতা, সাকসেস, জীবনে যা হতে চান, যা করতে চান, হ্যাঁ, এই সমস্ত কিছু ধ্বংস করে দেয়। দেখুন, আমাদের জীবনের সমস্ত কিছু, সাকসেস বলেন, সফলতা বলেন, হাসি খুশি প্রাপ্তি বলেন, সব কিছু নির্ভর করে আমাদের এই লাইফ ফোর্স এনার্জি বা প্রাণ শক্তির উপর। আমাদের প্রাণ শক্তি বেশি হলে সব কিছু, এই সাকসেস, এই গ্রোথ, হ্যাপিনেস, এগুলো খুব সহজেই পেয়ে যাই। কিন্তু যখনই প্রাণ শক্তি কম হয়ে যায়, হাসি, খুশি, ছন্দ, সফলতা সব কিছু যেন কর্পূরের মতো উড়ে যায়। খুব সহজে এদের নাগাল পাওয়া যায় না। একে তো চরম অশান্তিময় জীবন একটু একটু করে এগোচ্ছে সামনের দিকে, তার উপর লাইফে আবির্ভূত হয় মানুষরূপী রাক্ষসরা। যেটুকু প্রাণ শক্তি বাকি ছিল সেটাও যেন শুষে খেতে শুরু করে প্রতিদিনকে দিন। নার্সিসিস্ট, সেলফিশ ব্যক্তি যারা অন্যকে সব সময় কন্ট্রোল করতে চায়, প্রচণ্ড রকম টক্সিক ব্যক্তি যারা নিজের শ্যাডোয়ের উপর ভর করে অন্যকে দখল করে নিতে চায়, তারাই হলো Energy Vampire। এরাই হলো মানুষরূপী রাক্ষস। এরা প্রাণ শক্তির জন্য টোটালি অন্যের উপর নির্ভর করে। এরা অন্যকে কন্ট্রোল করে, ট্রাপে ফেলে তার থেকে প্রাণ শক্তি চুরি করতে চায়।
কারণ এদের নিজেদের প্রাণ শক্তি জিরো লেভেলে থাকে, তাই অন্যের উপর নির্ভর করে প্রাণ শক্তি চুরি করে। আর এরকম টক্সিক নার্সিসিস্টিক এনার্জি ভ্যাম্পায়াররা যদি আমাদের লাইফে থেকে থাকে, তবে আমাদের লাইফে যতটুকু উন্নতি হওয়া পসিবল ছিল সেটুকু ভ্যানিশ হয়ে যায়। সফলতা তো একেবারেই আসতে চায় না। যে কোনো ভালো কাজগুলো আটকে যাবে, যে কোনো সাকসেস মূলই নষ্ট হয়ে যাবে। এই এনার্জি ভ্যাম্পায়াররা আপনার সমস্ত ইতিবাচক গুণাবলী ড্রেন করে দিবে, আপনার সমস্ত ফোকাস, সমস্ত মনোযোগ নষ্ট করে দিবে। আপনি কোনো কাজে কনসেন্ট্রেট করতে পারবেন না, মনোযোগ দিতে পারবেন না, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও হারিয়ে ফেলবেন, যার জন্য আপনার লক্ষ্য, ফোকাস কোনোটাই ফুলফিল হবে না। এগুলো থেকে দূরে সরে যাবেন। আর আপনি যদি সহানুভূতিশীল হন, খুব সহজেই অন্যের দুঃখে বিগলিত হয়ে পড়েন, তবে আপনার জীবনে এনার্জি ভ্যাম্পায়ারের কোনো অভাব হবে না, কারণ আপনি সহানুভূতিশীল। আর এই সহানুভূতিশীল মানে আপনার এনার্জি পিওর, আপনার কাছে আলো আছে, আপনার কাছে লাইট আছে, প্রাণ শক্তি আছে। তাই এই এনার্জি ভ্যাম্পায়াররা লাইটের ছদ্মবেশে আপনার জীবনে আসবে। একজন মুমূর্ষু রোগী, দুঃখী মানুষ, আবেগী মানুষের ছদ্মবেশে, মানে লাইটের আকর্ষণে আপনার কাছে আসবে, ঠিক আছে? তারা যখন আসবে তখন তারা মুমূর্ষু রোগী, দুঃখী মানুষ, মানে তাদের অনেক দুঃখ থাকবে, কষ্ট থাকবে, মুমূর্ষু রোগী থাকবে, প্রচণ্ড আবেগ, কাঁদতে কাঁদতে আপনার কাছে আসবে। এই ধরনের ছদ্মবেশগুলো নিয়ে আপনার কাছে আসবে। এই টাইপের বেশ ধরে এসে সে আপনার প্রাণ শক্তি চুরি করবে, মানে আপনার থেকে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করবে, আপনার কাছ থেকে প্রাণ শক্তি নিয়ে সে বেঁচে থাকতে চাইবে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, লাইটের দিকেই পতঙ্গ সবচেয়ে বেশি ছুটে আসে। এদের কাজই হচ্ছে আপনার আলোটাকে নিভিয়ে দেওয়া, মেন্টালি, ফিজিক্যালি, স্পিরিচুয়ালি গ্রো হতে বাধা দেওয়া। এক্ষেত্রে আপনার কাছে সব এলিমেন্টস থেকেও আপনার উন্নতি বাধাগ্রস্ত হবে। আমাদের অনেক আত্মীয় স্বজনদেরই ডেথ হয়, তখন আমরা অনেকের সাথেই এটা আলাপ করি। কিন্তু যে ব্যক্তি সর্বদাই লোয়ার ভাইব্রেশনে থাকে, সর্বদাই মানে সে আসলো আপনার কাছে, ধরুন অনেক বছর আগে একজন মারা গিয়েছে, তার কথা টেনে আনে, তার সমস্ত দুঃখ, মানে আমি বলছি না এই জিনিসগুলো ভালো না, এগুলো ভালো, হ্যাঁ এগুলো মানে আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেক ভালো, কিন্তু সে যদি সবসময় এই ধরনের প্রসঙ্গ টেনে এনে আমাদের মন খারাপ করিয়ে দেয়, বর্তমানে যে সুখের অনুভূতি চলছে বা আপনার ভালো জীবনযাপন চলছে এটা না বলে, সে এই সমস্ত কথা না বলে যদি সেই পুরনো প্যাচালগুলো টানতে থাকে, কবে কোথায় কে মারা গিয়েছে, কার কী অসুস্থতা ছিল, কবে কে জীবনে দুঃখে পার করেছে, এই সব কথাই অল টাইম মনে করিয়ে দিতে থাকে, তো তখন মনে করবেন এই ব্যক্তি হচ্ছে Energy Vampire। এই ধরনের রোগী হচ্ছে সবসময় এই দুঃখ দুঃখ দুঃখের দুঃখের কান্না করে দুঃখের দুঃখের কথা বলে আপনার মনে একটা দুঃখের অনুভূতি সৃষ্টি করে, দেন আপনার থেকে ওই এনার্জিটা টানে টেনে তারা তাদের নিজেদের মানে প্রাণ শক্তিকে ইয়া করে, ডেভেলপ করে আর কি। আবার দেখবেন কিছু মানুষ আছে যারা সবসময় অন্যের মানে ওই যেটা আমরা বলি পরনিন্দা পরচর্চা, খারাপ খারাপ কথা বলবে, মানসিক রুগ্নতা প্রকাশ করবে, মানে অল টাইম কোনো দুঃখের গান গাইতেই থাকবে গাইতেই থাকবে। আবার সবসময় অন্যের দোষ ত্রুটি এগুলো খুঁজতেই থাকবে খুঁজতেই থাকবে, দুঃখ বিলাস করতেই থাকবে করতেই থাকবে, অন্যের উন্নতি দেখে তার সহ্য হবে না, সবসময় খোঁচা মারা কথা বলবে, ভিতরে ভিতরে জ্বলে পুড়ে যাবে, সেটা আবার আপনার কাছে এসে প্রকাশ করবে, কটাক্ষ করে বলবে, সর্বদা নেগেটিভ কথাবার্তা বলতেই থাকবে। এই টাইপের লোকজন যাদের সাথে কথা বললে আপনি ড্রেন ফিল করেন, হয়তো আপনার মনটা দুঃখে ভরে যায়, কষ্টে ভরে যায়, অন্যকে নিয়ে সারাক্ষণ আলাপচারিতায় ব্যস্ত থাকে, এই ধরনের ব্যক্তি হচ্ছে Energy Vampire বা মানুষরূপী রাক্ষস। সত্যি বলতে কি এদেরকে মানে আমি হয়তো কয়েকটা ক্যাটাগরির কথা বললাম, কিন্তু আপনার এদেরকে আইডেন্টিফাই করে রাখতে হবে। হ্যাঁ, যদি এদেরকে না চিনে রাখেন প্রতিনিয়তই আপনি এদের আগ্রাসনের শিকার হবেন। হ্যাঁ, আপনি খেয়াল করে থাকবেন আপনার চারপাশে এমন কিছু মানুষ রয়েছে যাদের কাছে গেলে আপনার খুবই লো ফিল হয়। মনের অজান্তে এদের সাথে কথা বললে বা মেলামেশা করলে নিজেকে ড্রেন ফিল হয়, মনে হয় কেমন একটা দুঃখ, অস্থিরতা, হতাশা আপনাকে গ্রাস করে ফেলেছে। আবার কিছু এমন মানুষ আছে যাদের কাছে গেলে নিজেকে অত্যন্ত হাই মনে হবে, হাই ফিল হবে। হয়তো আপনি কোনো দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে তাদের কাছে গেলেও দেখবেন আপনার মনটা আচমকা চনমনে হয়ে উঠবে, খুবই প্রফুল্ল লাগতে শুরু করবে। দেখবেন আচমকা আপনার সব রাগ, দুঃখ, হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি কোথায় যেন ভ্যানিশ হয়ে যাচ্ছে। আপনি এতটাই হাই ফিল করবেন যে মুহূর্তে আপনার সকল দুঃখ, কষ্ট, মন খারাপ গায়েব হয়ে যাবে। এই মানুষগুলো আপনার